টঙ্গী বাজার পাখির হাট সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা বসে থাকে। এই হাটে প্রচুর পরিমাণে কবুতর, হাঁস মুরগি, পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো আজকে পাখির হাটের কি ধরনের পাখিরা আসছে, পাখির দাম সম্বন্ধে এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, খুব সুন্দর একজোড়া কোকাটেল দেখতেছি ভাইয়া।
জি
কোকাটেলটা কি breeding pair?
জি আলহামদুলিল্লাহ, breeding pair.
Cockatiel breeding pair. এর আগে কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এর আগে আলহামদুলিল্লাহ আমার আনার পর আমার কাছে একবার ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এখন কেমন বয়স কেমন হলো? 12-15 মাস এরকম?
এরকম হবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দামাদামি করলে 5000, যদি না একদম 4000 টাকা।
একদম 4000 টাকা হলে সেল করবেন। আর এখানে রেড হেড অপার লাইন আর রোজি আছে, এটা কি পেয়ার করা না আলাদা আলাদা?
জি, একবার রানিং পেয়ার।
রানিং ডিম বাচ্চা করা।
জি,
কেমন দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা নিলে এখন একদম 3000 টাকা রাখা যাবে।
একদম 3000 টাকা।
জি, 01780879944।
ভাই মোবাইল নাম্বারটা বললেন। জি জি, লোকেশন?
Location Ershadnagar.
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেক সুন্দর সুন্দর লাভবার দেখতেছি ভাই, গ্রিন অফলাইন ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা এগুলো,
আর ইয়েলো ফিশার কোনটার দাম কত টাকা যাচ্ছেন?
এটাও ডিম বাচ্চা করা। এটা জোড়া চাচ্ছি ভাই ৫,৫০০।
যেটাই নিবে ৫,৫০০,
৫,৫০০ নিলে একদম ৫,০০০, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামির সুযোগ নেই। আর এখানে ককাটেল তো মনে হয় ডিম পাড়া শুরু করে দিচ্ছে।
ককাটেল একটা ডিম সহ আনা, এই জোড়াটা চাচ্ছি ৫,৫০০, নিলে একদম ৫,০০০ টাকা।
আচ্ছা, ডিম তো আর এখন বক্সে বসবে না, বসবে নতুন
না, এটা তো বক্সে না, নতুন করে পারবে এবং গ্যারান্টি আছে, এক মাসের মধ্যে যদি ডিম না পারে চেঞ্জ করে দিব।
ডিম বাচ্চা এক মাসের ভিতর না করলে আপনি চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ৫,৫০০, নিলে একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা, কোনো দামাদামির সুযোগ নেই। আচ্ছা, এখানে গ্রে চিনামন, এখানে কি জোড়া আছে কোনো ককাটেলের?
গ্রে আর চিনামনটাই জোড়া, চিনামনটা ফুল টেপ,
চিনামনটা পুরো ফুল টাইম করা, কোনো কথা বলে?
ফুল টেপ না, এমনি কথা বলে না, এমনি ফুল টেপ।
আচ্ছা,
এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এই গেরের সাথে জোড়া।
গ্রেটা তো ট্যাম না।
না, গেরেটা টেম না, নন টেম।
এটা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি জোড়া হলো ৩৫০০ টাকা, নিলে একদম ৩,০০০, একবারে খানি দাম।
আচ্ছা, আর এই যেখানে এখানে লটিনো পালের সাথে জোড়া আছে?
এটা লটিনো পালের সাথে লটিনো পাল, পাল জোড়া না, নন পাল জোড়া।
আচ্ছা, নন পালের জোড়া,
এই জোড়াটা চাচ্ছি হলো ৫,৫০০, নিলে ৫,০০০ টাকা।
এই জোড়াটা ৫,৫০০ নিলে একদম ৫,০০০।
হ্যাঁ, আর হেভি পাল আছে এক জোড়া, এই দুইটা যাচ্ছি ৬,০০০ টাকা একদম।
জি, ওটা যাচ্ছেন ৬,০০০ টাকা। আর এখানে গ্রিন চিক কোনোর
এটা হলো টেম, এটা চাচ্ছি হলো ৩৫০০, নিলে ৩,০০০।
৩৫০০ নিলে ৩,০০০ টাকা পড়বে। ভাই এখানে লটিনো টেমটা কত টাকা যাচ্ছেন?
একবারে টেম না ভাইয়া, সুপার টেম, এর উপরে আর টেম এই যে দেখেন একলাই চলে আসবে, এই যে দেখেন, আবার দিই, আবার দিয়ে দেখাই দিই, আসো আসো আসো, এই বাপ, আসো আসো।
সুপার টেম, মাশাআল্লাহ। আচ্ছা, ডাক দিলে চলে আসে।
এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 7 মাস, ফিমেল।
7 মাস, ফিমেল।
ফিমেল।
এটা কত টাকা হলে সেল করবেন?
এটা চাচ্ছি হলো 4000, নিলে 3500 টাকা।
একটু কম রাখা যাবে না ভাই?
আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে একদম 3000 যান, একদম 3000।
একদম 3000। পাখির ঘর ইউটিউব চ্যানেলের কথা বললেই 3000।
একবারে সুপার টেম মিঠু বলে শীষ দে।
মাশাআল্লাহ। ভাই জাপানিজ বাজরিকার গুলো কত করে চাচ্ছেন?
জাপানি চাচ্ছি হলো 3500, নিলে 3000।
কালো চোখ সব?
হ্যাঁ সব কালো চোখ।
আচ্ছা,
আর বাংলিশ গুলা চাচ্ছি 3500, নিলে 3000।
3000 টাকা। এখানে রেডের অপার লাইন।
এগুলা জোড়া চাচ্ছি হলো 4500, যদি কেউ নেয় একদম 4000। ডিম আছে কিন্তু ভাইয়া, এবং ডিমের হিসাব বাদ, আমার কাছ থেকে নিবে এক মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দিবে,
আচ্ছা, ডিম। আচ্ছা, মানে একদম গ্যারান্টি দিতেছেন।
একবারে গ্যারান্টি সহ এক মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ।
আচ্ছা ইনশাআল্লাহ। আর এখানে কোনটা
এটা এমনি মিঠু বলে চেঞ্জ দেয়। এটা চাচ্ছি 4500 টাকা, নিলে 4000। টেম না, নন টেম।
নন টেম। আচ্ছা, এখানে কি প্যাকেজ নিয়ে আসছেন?
প্যাকেজ 5টা বাচ্চা সহ আছে, 5টা বেবি সহ আছে,
এখানে 5টা বেবি। আচ্ছা, বেবিগুলো অবশ্য দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখা যাচ্ছে এবার।
ফ্যামিলি প্যাক বাজিগার।
ফ্যামিলি প্যাক কত টাকা? ক্লাসিক
এটা চাচ্ছি হলো 1800 টাকা জোড়া, একবারে ফ্যামিলি প্যাক সব সহ ফুললি। আর হ্যাঁ না একটু কম আছে, হালকা পাতলা কিছু কম করা যাবে, এই 1700 টাকা হইলো।
1800 টাকা। এটাই ফিক্স থাকবে না কম হবে? কত? 1500? 1500 করা যাবে না?
আপনার চ্যানেলের নাম বললে 1600 টাকা যান।
1600 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই আর কোনো পাখি আছে?
আপাতত নাই। এই যে আরেকটা আছে, এটা কিন্তু ওরকম টেপ না, হাফ টেপ,
আচ্ছা আচ্ছা, এটা কি টেম করে নাকি Half টেম?
half tape, half tape. হ্যাঁ হ্যাঁ হালকা কামড় দিবে ভাইয়া, হাফ টেপ।
কোনো কামড় দিবে? হালকা কামড় দিবে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিল 2500 টাকা, নিলে একদম 2000।
2500 টাকা। 2000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01770770525। লোকেশন হলো খাপাড়া টঙ্গী, পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
জি ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
কোনটা?
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পুরো ফুল পাখির সেটআপটা রাউন্ড করে দিয়েছে।
ব্লুটা না, টেস্ট না, একদম 1000।
আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। যে পাখিটা ধরতেছেন এটা কি টেম করা?
সুপার টেম করা ভাইয়া, দেখাই দিচ্ছি আমি ভাই, সুপার টেম করা।
সুপার টেম করা। আচ্ছা,
হাতের উপরে নাচবে, গাইবে, শীষ দিবে, সবকিছু হাতের উপরে করবে, কিস করবে।
কি বলেন, নাচবে গাইবে সবকিছু করবে?
হ্যাঁ
দেখি।
বুঝছেন, যা করবো তাই ভাই, আদরের পাগল ভাই, শুধু আদর করবেন, এমনিতে শান্ত।
আচ্ছা, এটা ছেলে মনে হচ্ছে নাকি?
জি, এই যে হাত দিবেন হাতে আসবে।
মাশাআল্লাহ। দামটা ভাই একটু রিজনেবল বললেন আমাদের জন্য।
আমি তো সবসময় রিজনেবল দেই ভাই।
হ্যাঁ, কেমন চাচ্ছেন?
আসলে ভাই ওর পিছনে আমি যে কষ্ট করছি অ্যামাউন্ট তো কিছু না, চাইলে তো অনেক চাওয়া যায়, নিলে একদম 3500 টাকা, একদম 3500।
আচ্ছা, একদম 3500।
ফ্লাইং টেম ভাই, ডাক দিলে আসবে। এই যে হার্নেস লাগবে না, এটা বয়স ছিল আপনার 10 মাস।
আচ্ছা, কত মাস বয়স হলো? 10 মাস বয়স।
জি, 3500।
দাম চাচ্ছেন 3500। এটা তিনের মধ্যে কোনোভাবে করা যায় না?
তিন না, আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল থেকে আসলে আমি কিছুটা কনসিডার করে দিব ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো জায়গায়, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো জায়গায়, ঠিক আছে।
আচ্ছা, ছোট পাখি শেষ করি। এটা কি লাভবার্ড?
লাভবার্ড ইয়েলো কালারের বাচ্চা, ইয়েলো কালারের বাচ্চা, এই যে ভাই পেয়ার আছে এখানে,
ইয়েলো কলারের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি আছে ভাইয়া?
অ্যাক্টিভ আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা অনলি 1500 টাকা।
1500 টাকা। এটা আমাদের জন্য কোনো ছাড় থাকবে না আজকে?
হ্যাঁ, 100 টাকা ছাড় আছে, 1400 টাকা।
100 টাকা ছাড় আছে। এখানে লাভবার্ড গুলো কত থেকে কত পর্যন্ত?
এখানে আপনার 4 থেকে শুরু করে 5000 টাকা জোড়া আছে।
আচ্ছা, 4 থেকে 5000 টাকা জোড়া।
জি।
আর এখানে ইয়েলো কালারটা কত টাকা চাচ্ছেন?
ইয়েলো কালারটা ভাই ডিম বাচ্চা করা আছে, 7000 টাকা চাচ্ছি, আলোচনার মাধ্যমে কিছু কমাবো, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে সাথে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
মাশাআল্লাহ। আর এখানে অরেঞ্জ এর অপার লাইনটা
এটা অনলি 4500 টাকা।
4500 টাকা।
ডিম বাচ্চা করা ভাই, ফ্রেশ মাল, কালারটা দেখেন একটু টকটকা।
ডিম মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ডিম বাচ্চা করা। দাম কত বললেন?
4500 টাকা।
4500।
জি।
আর এখানে যেটা ফিশার আছে এটা কি রেড আই
এখানে আছে ভাই অ্যালবিনো। জি জি, অ্যাডাল্ট।
অ্যালবিনো?
এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে অ্যাডাল্ট আছে।
আচ্ছা সরি, আমি দূরের থেকে মনে হচ্ছিলাম রিং এর পাখি, নন রিং এর পাখি।
না না, নন রিংয়ের পাখিটা ভাই 5500 টাকা জোড়া।
কত টাকা যাচ্ছেন? 5.5। একটু কমাই দেন ভাই।
আচ্ছা ভাই 5 যান, আপনার চ্যানেলের জন্য 5। ফিমেলটা কিন্তু রেড আই আছে ভাই।
মাশাআল্লাহ, ফিমেলটা রেড আই। এটা কত টাকা যাচ্ছেন?
ওটা 4500 টাকা।
খুব সুপার কোয়ালিটি সান দেখতেছি ভাইয়া।
2500, 2500।
সানটা কেমন দাম যাচ্ছেন?
সানটা ভাইয়া 45,000 টাকা।
কতবার ডিম বাচ্চা করছে?
দুইবার ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ পাবে। মিটিং করতেছে ভাই, রিসেন্ট ডিম দিবে, রিসেন্ট ডিম দিবে ভাই, না দিলে আমাকে ব্যাক করবে।
এটা রিসেন্ট ডিম দিবে? মাশাআল্লাহ, অনেক সুপার কোয়ালিটি ভাইয়া, সুপার কোয়ালিটি ইয়েলো কালার ভাইয়া।
4000 টাকা জোড়া। হ্যাঁ ভাই, এটা ভাইয়া 7000 টাকা, ডিএনএ কার্ড সহ,
এটা কেমন দাম যাচ্ছেন? ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা এটা।
ডিম বাচ্চা করা আছে ভাই।
আচ্ছা, বাজরিগার কত করে যাচ্ছেন ভাইয়া?
বাজিগার গুলো ভাই ক্লাসিক 600 টাকা, আর লটিনো রেড আই হচ্ছে 1000 টাকা জোড়া।
1000 টাকা। এখানে মাস্টার পেয়ার কোকাটেল লটিনো পাল,
জি ভাই, মাস্টার চার সাইজটা দেখেন ভাই একটু, আটায় আটতেছে না।
মাশাআল্লাহ। এটা কেমন দাম যাচ্ছেন?
এটা দাম হচ্ছে ভাই ফিক্স 6000 টাকা, ফিক্স 6000 টাকা।
6000 টাকা।
ডিম বাচ্চা করা, না করলে ব্যাগ দিব।
আচ্ছা, এখানে কিং কোয়েল কত টাকা জোড়া?
এটা কিং কোয়েল, এটা ক্লাসিক জোড়া 2500 টাকা, 4000, ওটা 1500 জোড়া, 1000 টাকা, 1000 টাকা জোড়া।
2500 টাকা। লটিনো বাজরিগার ভাইয়া 1000 টাকা জোড়া। আর এখানে রেনবো, মাশাআল্লাহ রেনবোটা তো অনেক সুন্দর।
রেনবোটা 1200 টাকা। জি ভাই, রেড আই ভাই ডিম বাচ্চা করা আছে, 2000 টাকা ফিক্স দাম, দামাদামি সুযোগ নাই।
ফন কালার যাবা ভাইয়া, একদম দামাদামি সুযোগ নাই। আচ্ছা, এখানে গোল্ডিয়ান কত টাকা?
গোল্ডিয়ান আছে ভাই, গোল্ডিয়ানটা আপনার চ্যানেল থেকে আসলে 3.5 রাখবো, ডিম বাচ্চা করা আছে, 5000 3 করে দিলাম।
3 করে দেন ভাই গোল্ডিয়ান। আর অন্য ফিন্স
আর আপনার স্টারটা হচ্ছে 3000।
3000 টাকা।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, ডিম বাচ্চা করা আছে।
মাশাআল্লাহ। আর এই মুহূর্তে তো এইগুলোই বাকি আছে।
জি ভাই,
হ্যাঁ ভাই, location, mobile number.
Location Mirpur 1 number, mobile number 01751400349।
জি জি, ধন্যবাদ আপনাকে।
এর বাইরেও পাখি ছেড়ে দেওয়া যাবে ভাই, হোয়াটসঅ্যাপে video দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব আনকমন একটা পাখি নিয়ে আসছেন, বনটিয়া।
জি জি, এটা বনটিয়া ভাই। জি
আচ্ছা, মানে আমি আমার আসলে কখনোই দেখি নাই। এটা কি টেম করা?
জি জি, এটা টেম করা ভাইয়া, এটা ঠোকর দিবে না।
এই পাখি কি কোনো কথা বলতে পারে?
না না, এটা মানে আনকমন ভাবে একটা ডাক ডাকে ভাইয়া, এটাই ওর সৌন্দর্য।
আচ্ছা, এটাই ওর সৌন্দর্য, মানে সুন্দর একটা ডাক ডাকবে, ঘরে ছেড়ে পালা যাবে।
জি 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 জি, এটা ছেড়ে ফেলতে পারবে।
কি কি খাবার খাওয়াচ্ছেন?
এটা আমি খাওয়াচ্ছি এখন শুধু ময়না পাখির ছাতু আর ফল ফলান্তি।
ফল খেতে পারে?
জি জি, ফল ফলান্তি খেতে পারে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
তো চাচ্ছি ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
জি, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে ভাই একদম 1200 টাকা।
কত হলে সেল করবেন? আচ্ছা, পাখির ঘর ইউটিউব চ্যানেলের কথা বললেই 1200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
জি জি,
জি। আর এখানে মোবাইল নাম্বারটা বললেন।
লাইভ দেখে আমি কিনে নিলাম।
আপনি 1000 টাকা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা নিয়ে আপনারে দিলাম, যান,
আচ্ছা ভাই, 1000 টাকা আসলে অলরেডি কিন্তু সেল হয়ে গেল।
সেল হয়ে গেছে।
কথার মাঝখান দিয়ে এই পাখিকে আরো দিতে পারবেন?
জি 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 জি, আরো দিতে পারবো ভাইয়া, এখন নাই।
আচ্ছা, এখন নাই। ভাই আসছেন কোথা থেকে? আচ্ছা, একটু ভাইয়ের হাতে দেন তো দেখি তো আসলে টেম।
নেন নেন নেন, এটা পুরো টেম পাখি ভাই, এটা উড়ে কোনো জায়গায় যাবে না।
ভাই আপনি যে এটা নিলেন, এটা কি খাবার দাবার খাওয়াইতে পারবেন?
এটা এটা একাও খেতে পারে, আবার এটা ময়না না না উড়তে পারে, কিন্তু কোনো জায়গায় উড়ে যাবে না।
ভাই যা যা তথ্য আছে সুন্দর করে দিয়ে দিবেন।
আপনার গাড়ি থাকবে, গাড়ি নেন, কোনো জায়গায় যাবে না। এটা এটা আমার পালা পাখি। এটা
ঠিক আছে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
একটা ঠোঙ্গা
ঠিক আছে, আপনার জন্য রইল দোয়া। আর কি পাখি নিয়ে আসছেন?
আমার কাছে, ওই একটা ঠোঙ্গা লয়ে আয়।
এটা কি পাখি নিয়ে আসছেন?
এটা হচ্ছে ভাইয়া কোকিল পাখির বেবি।
কোকিল পাখির বেবি।
দিতেছি মামা, একটা মিনিট।
এটার দাম কত টাকা যাচ্ছেন জোড়া?
এটা ভাইয়া তো বড়, এটা ভাইয়া জোড়া চাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। ভাই মোবাইল নাম্বার শেয়ার করেন।
09123207880, লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আমাদের জন্য।
জি,
ভাই এই বড় সাইজের ককাটেলটা কত টাকা যাচ্ছেন?
এটা যদি নেয় ভাই ডিসকাউন্ট আপনার জন্য ফিক্স 1500 টাকা রাখবো।
1500 টাকা।
জি, পালগুলো এটা নিলে 1500 টাকা, আসলে একটু ছাড় হবে আর কি।
আর পালগুলো ভাইয়া? আচ্ছা একটু কম রাখবেন ইনশাল্লাহ। আর ওটা বাকিগুলো 1000 টাকা করে।
লাভবাট 1000 টাকা,
বাজরিগার গুলো
বাজিকার এগুলো 200 টাকা, সুপার টাইম এটা নিচে খাই স্যার, হ্যান্ড পিক করাইছি আমি।
মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ, 200 টাকা পার পিস।
জি,
এখানে লটিনো পালগুলো কত করে যাচ্ছেন?
পাল চাইতেছি 5000 টাকা জোড়া, লটিনো পালটা আর ওই অ্যালবিনোটা ফিক্স 5000, ফিক্স 5000।
লটিনো পাল ফিক্সড 5000। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা অ্যালবিনোটা মেয়ে আর লটিনো পালটা ছেলে,
জি, লটিনো এটা ছেলে, এগুলো বাকি সবই ছেলে। মেয়ে বাসায় আছে, জোড়া করা দিয়ে যাবো, সমস্যা নাই।
বাকিগুলো ছেলে। 5000 টাকা জোড়া।
জি, আর বাজিগার ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে।
আচ্ছা আর কি নিয়ে আসছেন? কেমন দাম চাচ্ছেন বাজরিগার গুলো?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া,
জি, এটা পিওর জোড়া একটা, দেখছেন লাইট
একদম কনফার্ম জোড়া।
একবারে কনফার্ম।
ভাই মোবাইল নাম্বারটা বললেন। জি জি, লোকেশন?
01904268334 টঙ্গীতে।
ধন্যবাদ। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া লাভবার দেখতেছি ভাইয়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো হয়েছে, কনফার্ম পেয়ার আছে।
জি।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই ৫,৫০০,
5500। একদম কত হলে সেল করবেন?
৪,০০০,
আচ্ছা এখানে পিস পিসের জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
৩,৫০০ চাইতেছি।
3500 টাকা। জাবা পাখি
জামাটা ভাই ১২০০ টাকা চাই,
1200 টাকা। ককাটেল কত করে ভাইয়া?
এটা নিলে ১২০০ টাকা পিস।
1200 টাকা পিস, 2400 টাকা জোড়া।
জি জি, 0167 67 20050, উত্তরা দিয়াবাড়ি।
ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন। জি জি জি, লোকেশন? উত্তরা দিয়াবাড়ি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই একটা কালো একটা সবুজ, কোনটার নাম কি?
হ্যাঁ ভাই, কালোটা হচ্ছে ভাই পাহাড়ি ময়না, চিটাগাংয়েরটা ভাই।
পাহাড়ি ময়না বলতে চিটাগাংয়ের না ময়মনসিংহের?
এই যে পাও দেখেন, পাও একদম হলুদ, ছোট লাল, এটা চিটাগাংয়ের।
আচ্ছা, ছোট লাল। আচ্ছা, বয়স কেমন?
এটার বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম ভাই 6000 টাকা,
6000 টাকা। দামাদামির অপশন আছে?
কিছুটা কম রাখা যাবে
কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ। আর যেটা ইন্ডিয়ান রিং রেড সবুজ টিয়া পাখি,
ভাই। এটা প্রাইস ফিক্সড, এটা কোনো দামাদামি হবে না, 3500 টাকা।
আচ্ছা না ভাই এটা 3000 টাকা।
না ভাই সম্ভব না, কারণ সিজন শেষ পর্যায়ে মাল আসে কম।
কেন ভাই? আপনি পারবেন, চাইলেই পারবেন। তাহলে ভাই কমান ভাই, 3500 টাকা দিয়ে আমরা পাখি কিনবো না।
না দাদা ভাই, যেটা পারুম ভাই ওটা কমায় দিচ্ছি, এটা সম্ভব
না না না, 3500 টাকা দিয়ে কিনবো না ভাই, এটা কমাইতে হইব ভাই।
না,
ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার মধ্যে,
না। এটা ইন্ডিয়ান রিংনেটের ক্ষেত্রে সম্ভব না।
তাইলে ভাই 200 টাকা হইলে কম রাখতে হইব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওটা 200 টাকা কম রাখা।
ভাই Mobile number? জি,
01938434546, লোকেশন টঙ্গী বাজার।
লোকেশন? জি ধন্যবাদ।
ভাই
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। এখানে খুব সুন্দর পেস্টেল অফলাইন আছে ভাইয়া, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। কত টাকা দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা।
2500 টাকা। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর ককাটেলটা কি সুপার টেম করা ভাইয়া?
হ্যাঁ, এটা টেম পাখি, এটা লোটনো পাল।
লটিনো পাল, মেয়ে পাখি।
হ্যাঁ, মেয়ে পাখি।
কত মাস বয়স?
এটা বয়স 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। নিজে নিজে খেতে পারে কমপ্লিট, কোনো কথা বলতে পারে?
হ্যাঁ, নিজে তো খাইতেছে। হ্যাঁ, না কথা বলে না, ছেলে পাখি কথা বলে।
শিখাইতে হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। আর এখানে অ্যালবিনো জোড়াটা কত টাকা ভাই?
এলপি জোড়াটা 6000 টাকা আর লোটনটা 5000 টাকা।
লটিনোটা 5000 টাকা। সানটা কেমন দাম চাচ্ছেন?
সানটার দাম 35,000 টাকা।
সানটা 35,000 টাকা। আর এখানে লাভবাড়ি জোড়াটা কত টাকা ভাইয়া?
লাভবার জোড়াটা 3500 টাকা মাত্র।
3500 টাকা মাত্র। কোকাটেলটা
পাকাটাল জোড়া 3000 টাকা।
3000 টাকা। এখানে বাজরিকার গুলো 600 টাকা।
এগুলো 600 টাকা জোড়া।
জাবা পাখি জোড়াটা
জাবাটা একটু সমস্যা আছে, এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর এখানে ডায়মন্ড,
ডায়মন্ড গুগু 800 টাকা জোড়া।
আর এখানে বাজরিকার গুলো ভাইয়া
এই বাজিগার গুলা, এগুলো যে দেখেন কালারফুল পাখি, এগুলো 800 টাকা জোড়া, একদম 800 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, 800 টাকা একদম। আর এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, নিচের গুলো 400 টাকা, 500, 600 বিভিন্ন দামের আছে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
মোবাইল 0173 6575 600, Mirpur 12 Kalshi ধবল।
জি জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া এখানে কি কোনো ব্রিডিং পেয়ার আছে?
এই দুটো ব্রিডিং পেয়ার ভাইয়া।
আচ্ছা, রেড এর অপার লাইনটা ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, ওদের এই যে বাচ্চা, এই দুটো বাচ্চা।
ওদের ঘরের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। কত টাকা 4 পিস?
4 পিস নিলে এখন 7,000 টাকা দিয়ে দেবো।
4 পিসে 7,000 টাকা। আর যদি শুধু পেয়ারটা নিতে চায়
শুধু পেয়ারটা 4,500 টাকা রাখবে।
4,500 টাকা। এখানে ব্লু অফলাইনে জোড়াটা
এই জোড়াটা হলো 3,500 টাকা।
3,500 টাকা। বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিকার 800 টাকা জোড়া।
800 টাকা। চমৎকার জাবা পাখি দেখতেছি ভাইয়া, সাদা কালো সিলভার।
জি, এখন যেই কালারই নিক 1200 টাকা জোড়া, যেইটাই নিবে 1200 টাকা।
হ্যাঁ, যেটাই নিবে 1200। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে ককাটেলটা
এই ককাটেলটা হলো আপনার 4,500 টাকা জোড়া।
4,500 টাকা জোড়া।
আর নিচেরটা আছে ওটা নিলে 2,800 টাকা জোড়া।
নিচের আরেকটা আছে 2,800 টাকা জোড়া।
জি,
আচ্ছা, বা এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড 1000 টাকা জোড়া।
1000 টাকা বাজরিকার।
বাজিকার এগুলো হলো 500 টাকা জোড়া।
আর নিচের বাজরিকার গুলো
নিচের গুলি 600 টাকা 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
0171 200 1649, Mirpur Kalshi.
জি জি, লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ। তাহলে এটা নিয়ে আসেন, পাখি দিব না
একদম কনফার্ম একটা বন্ডিং পেয়ার।
প্যাকেটে দিতে।
দেখেন একটা একটাকে খাওয়াই দিচ্ছে। জুয়েল ভাই, এটা কি এর আগে ডিম বাচ্চা করছে?
এটা একদম ব্রিডিং পেয়ার ভাই, আমার ঘরের পাখি, একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা, খুবই সুন্দর, পুরো ফুল মুডে আছে দেখা যাচ্ছে।
জি, মোডে আছে। জি জি,
মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 5,000 টাকা।
কমাই দেবো, মুডে আছে দেখে কি 5,000?
ইনশাল্লাহ অবশ্যই যান, 4.5 করে দিলাম। আপনি বলছেন কমাই দেবো না ভাই, এটা একবার বেশি কমে দেবো।
4,000 টাকা করে দেন। 4200, 4200।
আমার একটু বাঁচান। 4200। আচ্ছা যান যান, আপনি বলছেন ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
একদম ব্রিডিং পেয়ার,
ইনশাল্লাহ যাদের ভালো লাগবে তারা একদম দামাদামি না করে নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
লাইন ফিশার।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাই এখনো ডিম বাচ্চা করে নাই, এটা কিন্তু 5.5 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম রাখবে।
হ্যাঁ কম হবে। কোনোর কি পেয়ার আছে?
কোনোর এখানে পেয়ার আছে বলতে পাইনাপেলটা শুধু হচ্ছে ফিমেল, আর গ্রিন চিক দুটোটাই মেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে 6,500 টাকা।
হ্যাঁ, কত টাকা? 6,500 টাকা। ককাটেল,
কোকাটেল একদম ব্রিডিং পেয়ার, এটা পড়বে 6,000 টাকা।
সানকোনর।
সান দুইটাই টেম করা, একটা 16,000 একটা 14,000।
আচ্ছা, এখানে লাভবার্ডের জোড়াটা ভাইয়া
লাভবার্ড এটা নিউ অ্যাডাল মাত্র 3500 টাকা।
3500 টাকা। এই লাভবার্ড গুলো।
এটা একদম 100% জোড়া আছে, পিস পিসটা হচ্ছে মেল আর অফলাইনটা ফিমেল, এই দুইটা মিলে পড়বে 4.5।
আচ্ছা, বাজরিকার কি ট্যাম করা?
বাজিকার না, এটা বড় পাখি ফিমেল।
আচ্ছা, আর এখানে
এখানে আছে আপনার পার পিস 1500 থেকে শুরু করে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত আছে। এখানে রেডাইও আছে, হ্যাঁ ফিশার রেডাই।
রেড আছে ফিশার। আচ্ছা, ককাটেল ভাইয়া
কোকাটেল এখানে যেগুলি সুপার টেম, এগুলি পড়বে 3500 টাকা পার পিস, আর বাদ বাকি 2000 এবং 2500 টাকার মধ্যে।
জি, এটা কি মেল ফিমেল আছে এখানে?
এখানে ফিমেল আছে, পাল্টা ফিমেল হবে।
পাল্টা ফিমেল হবে। আচ্ছা, এখানে বাজরিকার গুলো কত করে ভাইয়া?
বাজিগার মাত্র 400 টাকা জোড়া রাখা যাবে।
400 টাকা জোড়া। এই রেড এর অপার লাইনটা।
এটা ওভারটা, এটা ব্রিডিং পেয়ার, এটা 5000 টাকা।
আচ্ছা, আর এখানে টেম সাইজ বেবি গুলো ভাইয়া
সেম সাইজ বেবিগুলি 1500 টাকা পার পিস, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
মার্শাল্লাহ বেবি কিন্তু অনেক ভালো অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে, একটু কমানো যাবে না? এটাই ফিক্স থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আর একটু কমাই দেবো ভাইয়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
01912 04 94 27, Tongi Cheragali.
জি জি জি, লোকেশন? ধন্যবাদ ভাইয়া। আঙ্কেল, আপনারা স্কুল থেকে চলে আসছেন সরাসরি? ক্লাস করে আসছেন নাকি ক্লাস ছাড়া চলে আসছেন? মাশাআল্লাহ, লেখাপড়া ঠিক মতো করবেন। এটা কি ঘরের পাখি? ফিমেল না? ফিমেলটা কত টাকা দাম চাচ্ছেন?
এই খাঁচাটা সহ 400 টাকা চাচ্ছেন। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন। জি, 01831238025, লোকেশন Tongi.
01831268025। Location Tongi.
ধন্যবাদ আপনাদেরকে।
এবং পুরো ঝরঝরে এবং জাপটা জাপটের মধ্যে কিচ্ছু নাই।
পুরো ফ্রেশ, একের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একের কোয়ালিটি।
বয়স কেমন?
বয়স 1 মাস 10 দিন হবে।
1 মাস 10 দিন। কত ml করে খাওয়াচ্ছেন?
এটা 15 ml খায়, মাত্র 3500 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? মাত্র 3500। দামাদামি কোনো অপশন থাকবে?
না না না, একদম ঠিক।
একদম ফিক্সড। আর ভাইরাতে যে লাভবার্ড গুলো দেখতেছি সুপার মানে কোয়ালিটি।
ওটি 1500 টাকা পিস।
কি কোয়ালিটি এটা?
হ্যাঁ, এটি অফলাইন, রেড হেড অফলাইন।
রেড এর অফলাইন, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
ওই দেখেন সবগুলো অ্যাক্টিভ।
এটা দাম কম রাখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই আলোচনা সাপেক্ষে অবশ্যই।
আলোচনা সাপেক্ষে। ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
ককাটেল গুলো 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ব্রিডিং পেয়ার ককাটেল গুলো 4500, 4000, 4000।
এটা 4500, এটাও 4000, এটাও 4000। হ্যাঁ হ্যাঁ, সব মাস্টার পেয়ার ভাই, একজনের ফার্ম ধ্বংস করে আসছি।
প্রাইসটা একদম রিজনেবল মাশাআল্লাহ। এখানে ককাটেল কত করে লটিনো? আরে বাবা রে বাবা, ধ্বংস করে আসছেন নাকি নিয়ে আসছেন?
ওই এটাই।
আচ্ছা, আর ব্যাটারে মাইরা ফেলছেন।
হ্যাঁ
আর এটা এটা এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে যাচ্ছেন লটিনো?
হ্যাঁ, এগুলো ভাই লটিনো 4500।
এটাও 4000 করে দেন, একই।
হ্যাঁ একই ভাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, 4000 করে দিবেন। এখানে অ্যালবিনো গুলো কত করে?
অ্যালবিনো 6000।
অ্যালবিনো গুলো 6000, বাজরিগার
বাজিকার গুলো আপনার পড়বে 600 থেকে 800 টাকা।
600 থেকে 800 টাকা। আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
রাবার গুলো 3500 থেকে 6000 টাকা পর্যন্ত আছে। দেখেন না, যে যার লাগে মহব্বত আছে, খালি গাও চুলকে যাচ্ছে।
3500 থেকে 6000। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার 01853711283, Mirpur 1।
জি, লোকেশন। ধন্যবাদ আপনাকে। মামা কেমন আছো তুমি মামা?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ও আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক সুন্দর দুই পিস ককাটেলে বেবি দেখতেছি মামা।
জি মামা, 1500 টাকা পিস।
কেমন দাম এগুলো? 1500 টাকা পিস। চাইলে তো অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা মামা, একটু মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
01726 20 2445।
জি জি, লোকেশন যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
Location Tongi Gazipur. যে কোনো, হ্যাঁ যে কোনো জায়গায়।
জি ধন্যবাদ মামা। মাশাল্লাহ, এত কিউট খরগোশ। ভাই কেমন দাম হলে সেল করবেন?
দুইটা 1200 টাকা যাচ্ছে।
দুইটা 1200 টাকা চাচ্ছেন। এই দুইটাই আছে না? ভাই কিন্তু মোবাইল নাম্বার দিবেন, আমি অনেকবার রিকোয়েস্ট করেছি, ভাইয়ের কথা হলো সেল করে চলে যাবে। এই ধরনের খরগোশগুলো যদি নিতে চান টঙ্গী বাজার পাখির হাটে আসলে ইনশাল্লাহ পাবে। ভাই লোকেশন কোথায় এমনি আপনার?
গাজীপুর।
গাজীপুর। ভাইয়ের নাম?
আমার নাম সাইমন।
সাইমন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। মাশাল্লাহ অনেক সুন্দর ইন্ডিয়ান রিং রেড টিয়া পাখি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ না ভাই, কথা বলে না, শুধু টেম।
টিয়াটা কথা বলে? শুধু টেম করা, কামড় দিবে?
না না, কামড় দেবো না।
কামড় দিবে না। ছেলে টিয়া।
ছেলে, এটা 1.5 বছর।
কেমন বছর হইলো এটার? 1.5 বছর। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 5000 টাকা। এটা দিয়ে বিটিং করাইতে পারবো, মাটির সাথে দিলে বিট করবো।
মাছদির সাথে দিলে বিট করবে ইনশাল্লাহ। 5000 টাকা, দাম কম হবে না?
হ্যাঁ, কিছু কম হবে।
কিছুটা কম হবে।
মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
019 28 23 1020।
জি জি জি। লোকেশন?
Gazipur Chowrasta.
জি, ধন্যবাদ আপনাকে।